যদিও বর্তমানে আকাশে কোনো মেঘ নেই, একেবারে ঝলমলে আকাশ, দেখে বোঝাই যাবে না যে বাংলার বুকে ঘনিয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় remal। চোখ রাঙাচ্ছে বলতে গেলে, আছড়ে পড়তে চলেছে এবং বঙ্গোপসাগরে ইতিমধ্যেই জোড়া ঘূর্ণবাত ঘনিয়ে এসেছে আর তোলপাড় করবে বাংলার উপকূল। কোন কোন উপকূল? remal ঘূর্ণিঝড় এখন চিন্তার একমাত্র নাম। পশ্চিমবঙ্গ জুড়ে এবং গাঙ্গেয় সমভূমি অঞ্চলে আর উপকূলবর্তী অঞ্চলে এখন cyclone remal আছড়ে পড়ার সম্ভাবনা দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপ থেকে ঘূর্ণবাত তৈরি হচ্ছেই, আগে ছিল আশঙ্কা, এবার শিলমোহর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে এটি যে এই বঙ্গোপসাগর উপকূলে তৈরি হওয়া ঘূর্ণবাত যদি ঠিকঠাক সময় অনুযায়ী এগোতে থাকে তাহলে শনি রবিবারের দিকে বাংলায় নিয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ ঝঞ্ঝা। কিন্তু কপালে ভাঁজ ফেলেছে এই চিন্তা যে লোকসভা নির্বাচনের পঞ্চম দফা সমাপ্ত হয়েছে ইতিমধ্যেই, ষষ্ঠ দফার ভোট হচ্ছে 25 তারিখ এবং এই ভোট হচ্ছে মেদিনীপুর লোকসভা কেন্দ্র সংলগ্ন বিভিন্ন কেন্দ্রে। সেখানে এই ঝড় আছড়ে পড়তে চলেছে ওড়িশা উপকূল সহ বালাসোরে, যার তীব্র প্রভাব পড়বে দুই মেদিনীপুর সহ ওড়িশা উপকূলে। তো সেখানে এই লোকসভা নির্বাচন যেখানে অনুষ্ঠিত হতে চলেছে 25 তারিখ, সেখানে ঝড় আছড়ে পড়তে চলেছে 25 থেকে 26 তারিখের মধ্যে। সেখানে কতটা প্রভাব পড়তে চলেছে, উপকূলে কতটা আঘাত হানতে চলেছে এই ঝড়, তাই আপনাদের জানাবো বিবরণে।
আবহাওয়া দপ্তর বলছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে। বৃহস্পতিবার সকালে 8:30 নাগাদ নিম্নচাপটি বঙ্গোপসাগর লাগোয়া মধ্য পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ অঞ্চলে অবস্থান করছে। মৌসুমী ভবন বলছে, নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে এগিয়ে শক্তি বাড়িয়ে ঘূর্ণবাতে পরিণত হবে। শুক্রবার সকালে এটি মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে অবস্থান করবে আর উত্তর পূর্বে এগিয়ে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে। শনিবার সকালে এটি অবস্থান করবে মধ্য পূর্ব বঙ্গোপসাগরে। তারপর এটি আরও উত্তরে এগিয়ে 26 তারিখ নাগাদ সন্ধেবেলা আছড়ে পড়তে পারে বাংলা ও বাংলাদেশের উপকূল অঞ্চলে। শুক্রবার থেকে উত্তর বঙ্গোপসাগর উত্তাল হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা উপকূলের দুই জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিম মেদিনীপুর ও উত্তর 24 পরগনা এবং দুই জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হুগলি, হাওড়া, নদিয়া, ঝাড়গ্রাম সহ বাঁকুড়াতেও।
যেমনটা জানালাম যে আগে ছিল আশঙ্কা, এবার কিন্তু শিলমোহর পড়ে গেছে এবং সেই আশঙ্কা করা হচ্ছিল সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা দেখে, যেখানে 50 মিটার গভীরে সমুদ্রের উষ্ণতা 25 ডিগ্রি কিংবা তার বেশি হলে ধরা হয়েছিল যে নিম্নচাপের কারণে ঘূর্ণবাত তৈরি হতে পারে। সেখানে উষ্ণতা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। সেখান থেকে বলেছিল যে যথেষ্ট শক্তিশালী ঘূর্ণবাত তৈরি হতে পারে। এবার কিন্তু সেই ঘূর্ণবাত তৈরি হয়ে গিয়েছে এবং একমাত্র ঘূর্ণবাত নয়, বলতে গেলে জোড়া ঘূর্ণবাত ঘনাচ্ছে বঙ্গোপসাগরে, যা পরিণত হতে পারে এক শক্তিশালী ঘূর্ণিঝড়ে, যা আমফান কিংবা আয়লার মতো কিন্তু শক্তিশালী হতে পারে এই রামেল। আর 24-এর এই লোকসভা অর্থাৎ ষষ্ঠ দফাতে যেই ভোট রয়েছে তা ঝড়ের কারণে প্রভাবিত হবে কিনা, কিংবা 100% ভোটের মধ্যে ঠিকঠাক ভোট পড়তে পারবে কিনা, সেই দিকে তো আমাদের নজর থাকছে। আর এই সমস্ত আপডেটের জন্য আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।